তো আল্লাহ নবী বলছে নাই সাবধান যদি বায়ু আসে নামাজের মধ্যে তো সলাদ ছেড়ে মসজিদ ছেড়ে যায়ও না যতক্ষণ পর্যন্ত কানে স্পষ্ট বায়ুর শব্দ না পাবা যতক্ষণ পর্যন্ত গন্ধ না পাবা শয়তান পেশাব পায়খানার রাস্তায় খালি গুতা মারে দে বলে এই যে পেশাব আসলো এই যে পেশাব আসলো এই যে বায়ু আসলো আপনার জন্য উচিত কি জানেন ওকে সরানোর জন্য ওকে বলতে হবে এই সর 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 আমার পেশাবে কাপড় ভিজে যাক তবু আমি আর সলা তাদাই করবো না যা করি এটাই শর্ত তুই শর্ত করে লাভ কি দেবি দেখে দেব শর্ত শয়তান শর্ত আপনি বিশ ঘন্টা আপনি দশ মিনিট পরে পেয়ে ফেলেন টিস্যু ফেলেন আপনার অন্তরে জাগবে যে এ পেশা মনে হয় এ পেশা বাসল মনে হয় এখন তো শয়তান আপনাকে ঠগিয়ে দিয়েছে আপনি তো বুঝতে পারেন না শয়তানের অবস্থা আমার সময় লম্বা হয়ে গেল দুঃখিত ওর নাম ছিল ইবলিস শয়তানের নাম কি ছিল ইবলিস এ ব্যাপারে বিস্তারিত দেখতে চাইলে আব্দুর রহিম আসছে কিনা বলতে পারছি না আব্দুর রহিম ওর একটা আলোচনা শুরু হচ্ছে ঢাকায় মিরপুরে তো অজুবিল্লাহ শৈতান রাজিম তো এরই ব্যাখ্যা চলছে তখন আপনি বুঝতে পারবেন ওর নাম ছিল ইবলিস এখন আল্লাহ বললেন ইবলিস আদমকে মেনে নে তখন বলছে বলেন কি ও হলো মাটির তৈরি আমি হলাম আগুনের তৈরি আমি তাকে কেমনে মানি তখন আল্লাহ বলছেন এখান থেকে বিতাড়িত বিতাড়িত মানে পাথর দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে পাথর দিয়ে পিঠে তাড়িয়ে দেওয়া হয়েছে তখন ও বলছে যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাবো আমার একটা দাবি শুনতে হবে আমার একটা কথা মানতে হবে বলো তো কি মানতে হবে আমাকে পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তখন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে তাই হলো একটা সময় দিলাম তোমাকে তখন যেমন সময় পেয়েছে তেমন বলছে দেখানোর ঢং কেমন সে বলার গতি কেমন বলছে রব্বি ও আমার প্রতিপালক ইজ্জতে ক জালালে কো ইরতে পায়ে মাকানে তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম তোমার মর্যাদার কসম লাউবিয়ান আল ইনসানা মাদা মাতারুম আদমের ছেলেদের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত ভুল পথে নিয়ে যাবই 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 আমি ওকে পাপি করাবই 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 ওকে আমি পাপ করিয়ে ছাড়ব আমি ওর দেহের রগের আগে যেতে পারি ওর আমি পেশাবের রাস্তা দিয়ে যেতে পারি পায়খানার রাস্তা দিয়ে যেতে পারি ওর গোটা দেহ আমার অধীনে আছে আমি ওকে পাপ করাবই এইভাবে বলছে অবশ্যই অবশ্যই ওকে আমি পাপি করব আমি একাই জাহান নামে যাব ওকে জাহার নামে নিয়েই যাব মরেছি তো একাই মরবো না মায়েরা মরব আমি একাই জাহার নামে যাবো আদমের ছেলে মেয়ে জান্নাতে যাই কিভাবে তা দেখে ছেড়ে দেবো তখন যদি আল্লাহ বলতেন তুই পারবি না তাহলে তো হতো তখন আল্লাহ বলছেন এভাবে শয়তান সোন ইজ্জতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি বলবো ক্ষমা করে দিলাম বলা কাজটা থেকে গেল যে তাহলে তাহলে বলতেই হবে আস্তাক আস্তে ফিরলে অত বেলে ছাড়া পথ নাই কোনো পথ নেই বলতেই হবে আল্লাহ মশাকে বলছেন মুসা জি ফেরাউনের কাছে যা ফেরাউনের কাছে যান ও সীমালন্দন করেছে না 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 ফেরাউনের পক্ষ থেকে আমার ওপরে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক থাপ্পড় দিয়ে ওর একটা মানুষকে হত্যা করেছি আমি গেলে ও মেরে নেবে এক দুই আমি ভালো করে কথা বলতে পারি না আমার ভাষা সাবলীল নয় তো তোরে ভাষা আমি যেতে পারবো না না যেতে হবে তাহলে আমার ভাইকে সাথে দেন ঠিক আছে দিলাম তুই যে আমাকে মারবে আচ্ছা আমি তোমার সাথে আছি যাও শেষ বাক্যটা হলো আমি তোমার সাথে আছি কে বলছেন আল্লাহ আমি তোমার সাথে আছি যাও একটু পরে কিন্তু মুসাও বলবেন যে আল্লাহ আমার সাথে আছে এখন আল্লাহ কি বলছেন আমি তোমার সাথে আছি কে বলছেন বলছেন আল্লাহ আমি তোমার সাথে মারবে না যাও এখন বলছেন আপনি সীমা লঙ্ঘন করেছেন এক আল্লাহকে মানছেন না বাণী কে আমার সাথে ছেড়ে দেন ব্যক্তিত্ব বজায় রাখার সুযোগ দেন তখন ফেরাউন বলছে কে তুই রে তুমি কি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি ফেরন বলছে তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকি তুমি যা করেছ তা করেছ তুমি তোমার কর্ম করেছ তুমি এক ঠাকড়ে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ দীর্ঘদিন লালন পালন করেছি তবুও তুমি আমার পরিবারের এক লোককে মেরে পালিয়ে গেছো তুমি বড় অকৃতজ্ঞ এখন সালাম বলছেন আমি যা করেছি তা করেছি ঠিক কথাই বলেছেন একটা পরে মানুষ মেরেছি আমি যা করেছি তা করেছি তখন আমি ভুল পথে ছিলাম আমি আপনার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার ওপরে আপনি আমার ওপরে অনুগ্রহ করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন খোটা দিয়ে আপনি ইসরায়েলকে দাস দাসিতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বৈরাচার সেবা লঙ্ঘন করেছেন পরের অংশ ফেরাউনের ঘোষণা মুসা আল ইসলামের ঘোষণা তারপর আল্লাহ বললেন যে তোমার পিছা ধাবন করবে ফেরাউন পালাও তো পালিয়ে গেলেন কুলজুন সাগর নীল সাগর নয় কোলজুম সাগর সামনে সঙ্গী সাথী বলল কোন আমরা আটকা পড়েছি আমরা ধরা পড়েছি তখন মৌসা বলছেন কাল্লা কখনো নভে অসম্ভব এটা হতে পারে না রব্বি আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সেহেদিন তিনি আমাকে পথ দেখাবেন ফেরান আমাকে ধরে নেবে বলে বলো কি তোমরা এটা অসম্ভব এটা হতে পারে না হে ফেরন আমাকে ধরতে পারে না আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন একটু গাগে আল্লাহ কি বললেন আমি তোমার সাথে আছি এখন মোসা আলাইসালাম কি বলছেন আল্লাহ আমার সাথে আছে এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ উপদেশ বইয়ের একটা আলোচনা আছে আল্লাহ ভরসা সেখানে এই ঘটনাটা দেওয়া আছে আমি আপনার জন্য বই লিখেছিলাম জানি না আপনার সংকীর্ণতা কোথায় আপনাকে আমি সংকীর্ণ মনে থাকার জন্য কখনো বলিনি আমি বলেছি আপনি খোলা মাঠে আসেন কোন দলের মধ্যে ঢুকে নিজেকে সংকীর্ণ করিয়েন না কারো বদনাম গিবাদ করতে শিখিয়েন না দোকানে আড্ডা পিটিয়েন না উপার্জন করেন রুজি পাঁচক সলাত আদায় করেন গ্ঞানিগুণী মানুষের পরামর্শ নেন দুনিয়া শেষ একদিন দেখেছিলাম বয়স চল্লিশ এখন দেখি ষাট তারপরে একদিন নেই এর নাম জীবন কারো পিছনে পড়ে কারো পাল্লায় পড়ে কারো বদনাম করে দলটল করে ক্ষতি করে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করি এর নাম সময় শেষ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বললে আকাশ জমিন নেকিতে ভর্তি হয়ে যায় দোকানে বসে আড্ডা পিটবেন না মাঝে মধ্যে বলবেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে সুরা এ খ্লাস তিনবার পড়বেন নেকি খালি লুটে নেন খালি ধরে উড়ে বেড়াচ্ছে ন্যায়কে তিনবার সুরা এ খ্লাস পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয় নেকি খালি লুটে নেন আপনাকে একবার কোরআন মাজিদ পড়তে অন্তত ছয় মাস লাগবে যারা বেশি পড়ে তাদের তিন মাস লাগবে যারা তার চেয়ে খুব বেশি পড়ে তাদের এক মাস লাগবে আর সুরা এখ্লাস তিন পড়লে এক মিনিটে এখন দোকানে বসে আড্ডা ফিরছেন মাথায় টুপি দিয়ে বদনাম করছেন কি করা যায় বলে আর তহুর ও ইমান অজু হলো অর্ধেক ইমান পবিত্রতা হলো অর্ধেক ইমান সুবহানাল্লাহ পবিত্রতা অর্ধেক ইমান হজ সেম আরো য কিছু আছে দান খায়রা তাসমি তাহালিল সারা দুনিয়া মিলে সব মিলে হলো অর্ধেক আর একাই হলো অর্ধেক ইমান পবিত্রতা মুসলমানের তো পবিত্রতা বুঝে নাই ছেলে তোমার মাথা একটা খেদড়ি রান্নাঘরটা কত ময়লা আছে পরিষ্কার করতে পারে না দেখিও তো তোমাদের রান্নাঘরের এটা ওই ভাত রান্না করা তরকারি পাতিলটা তার কানাটাতে হাত দেওয়া যাবে না খালি পরিষ্কার ময়লা হয়ে আছে এই যে তোমার ছোটো ভাইটা তোমার পাশে বসে আছে দেখো তার জামাটা কোনো দিন ধয়নি তোমার মা তোমার মাকে আমি কি দিয়ে বুঝাই আমি তো বুঝাতে অক্ষম তোমরা তো বাড়ি পর্যন্ত যেতে যেতে ভুলে যাও আর ভাই যান আপনি তো একটুকু খেয়াল করেন না পরিবারের উপরে আল্লাহ নবী বললেন মা হলে চারটে জিনিস লাগে মা হলে কটা জিনিস লাগে চারটে জিনিস লাগে এক ছেলে মেয়েকে বিদ্যা শিখাতে হবে তার মানে মা দুই ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে তার মানে মা মাই তো জানে না শিষ্টাচার কাকে বলে তোমার নানা বিবাহ দিয়েছে ও স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়ে গেছে তাই ও মা ও মা কি জিনিস ও কি জানে ওর বাচ্চারা ওকে বলছে আম্মু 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 তাই বলছে তখন আম্মু আম্মু কি আম্মু হ্যাঁ আমি পেশাব করবো পায়খানা করব। তখন মা নিয়ে গিয়ে যে পটের উপরে বসালছে পটটা যে ঘোড়া ওটা যে হারাম আয়েসার আনহা বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকে যখন দেখতেন কোনো কিছুতে ছবি মূর্তি আছে তা যদি জিনিস হতো তাহলে ভেঙে চড়ে একাকার করতেন আয়েসার আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী যখন বাড়িতে ঢুকতেন দেখতেন কোনো কাপড়ে ছবি মূর্তি আছে তাকে ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে দিতেন তো বোখারি মুসলিম আপনার বাচ্চা পায়খানা করে পটটা কি ভাই কথা বোঝা যায় না ওটা মা নয় তোমার ওটা তোমার চাচি ওটা তোমার খালা ওকে বলি বললি বলেছেন আম্মা আপনাকে খালা বলে ডাক্তার বলেছে এটা মা কাকে বলে মা বলবে এই এই পট চলবে না হয় ফিরিয়ে দেন না হয় মাথাটা কেটে ফেলেন না হয় আমি একে জ্বালিয়ে দিব যে কোনো পথে যেতে হবে তোমার মা প্লেট কিনেছে খাওয়ার জন্য তাতে আছে চিংড়ি মাছ তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ তোমার মা একটা আয়না কিনেছে সেটা হলো রুই মাছ তোমার বাপ একটা জায়নামাজ কিনেছে সেটা হলো রঙের চকচকে ঝক জায়নামাজ আমাকে যখন নামাজ পড়তে দিয়েছ সলা তাদের করতে তখন তুমি উল্টে দিয়েছ আমাকে দেখতে দেও আমাদের বাড়িতে যায় নামাজ আছে এক কালার আছে কি আছে এক কালার আছে বিগত সরকার যখন এভাবে পালিয়া গেল তখন একটা বক্তব্য ছিল জুলুম অত্যাচার তারপরে আর একটা বক্তব্য ছিল আত্মসাত তারপরে আর একটা বক্তব্য ছিল ছবি মূর্তি বিষয়গুলি পুনরায় থাকবে সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফের সম্মেলনে আসেন ইনশাআল্লাহ বিস্তারিত বিবরণ দিব আপনার সামনে এই বিষয়ে ইনশাল্লাহ আর সবাই নবীর সিরাতের উপরে একজন ব্যক্তির উপরে সবাই বক্তব্য দিবে কেউ কাউকে প্রশংসা করতে পাবে না কেউ কাউকে উঠাতেও পাবে না নামাতেও পাবে না সব বিষয় বিষয় চারজন আসবে না আলেম মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আর একজন আগে থেকে আছে মোট পাঁচজন থাকবেন আরাবিয়ান আপনাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফে আপনাদের প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান মনে করে যাবেন আহাল পরিবার সাথে নিয়ে দেশের বড় বড় বিদ্যান থাকবেন বিদেশের বড় বড় বিদ্যান থাকবেন মদিনা থাকবেন চলমান শিক্ষক এবং সাবেক শিক্ষক পাঁচজন মিলে মোট ইনশাল্লাহ সেদিন আপনাকে আমি আমার আলোচনা বিষয় ভিত্তিক আপনার সামনে পেশ করব খুব গুরুত্ব সহকারে ইনশাল্লাহ রাসুল সুলাম বললেন যে দান হল দলিল দানকে কোনোদিন মনে করবেন না ও প্রয়োজনই চেয়েছে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান হজ ইবাদত সলাত ইবাদত সুভান আল্লাহ ইবাদত আলহামদুলিল্লাহ ইবাদত কোরআন তেলাত ইবাদত রোজা ইবাদত এগুলো সব ইবাদত শ্যাম পালন করলাম রোজা করলাম আমার জন্য হজ করলাম আমার জন্য সুভান আল্লাহ বললাম আমার জন্য কোরআন তালাত করলাম আমার জন্য সবই যে আমার জন্য তো আমার বাপের জন্য কি তো একজন সাহাবি বলছেন আল্লাহর নবী আমার বাপ মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন ওসিয়ত করে যাননি আমি যদি আমার বাপের নামে দান করি আমার বাপের পাপ মিটে যাবে কি তার না আল্লাহ রসুল বলে না হ্যাঁ মিটে যাবে হাদিস বোখারি মুসলিম নেন এবার তাহলে সব ছিল আপনার আর দানটা হলো আপনার বাপের তখন আপনার এরকম আপনার বাপের দুইজনের নেই এমন কোনো পাওয়ারফুল এবাদত নেই যেটা আর একজনকে যেতে পারে আপনার থেকে শুধুমাত্র দানই পারে আপনার তো নেকি হবে হবে আপনি মায়ের নামে যখন দান করলেন তখন মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাহাশালাম বলেছে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান তারপরে তিনি বললেন কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে এক পায়ে দাঁড়িয়ে থাকবেন দাঁড়িয়ে থাকলে একবারে উনিশ বিষয় নেই যেন আমি আপনার সামনে কোনো গল্প শোনাতে আসিনি আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কেশা কাহিনী বলিনি দল নিয়ে কথা বলিনি মাঝাবের পাতা পড়িনি মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছি সাল থেকে এখন পর্যন্ত একটা বাক্য যদি কেউ প্রমাণ করতে পারে এই দেখেন আপনি মাঝাব নিয়ে কথা বললেন আমি বক্তব্য দেব না আবহ রায়রা তাল বলেন আল্লাহর নবী বললেন আমি কি তোমাদের একটি আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি একটা নেকির কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কালুবালা হ্যাঁ বলেন দেখি সেটা কি যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন বলছেন এক অজু ভালো করে অজু করা দুই আলমাস আলমা সাজেদ পায়ে হেঁটে মসজিদে যাওয়া তিন ইন্তজার সালাদ বাদা সালাদ এক সালাতের পরে আর এক সালাত পড়ব বলে অপেক্ষায় থাকা এই তিনটা কাজ করে যারা তাদের পাপ মিটে গেছে তাদের মান বেড়ে গেছে তাদের পাপ মিটে গেছে তাদের মান বেড়ে গেছে ইবনা আব্বাস তালা তালান বলেন একদা আল্লাহর নবী বলছেন আল্লাহ তালা আমাকে বলছেন মোহাম্মদ জি হালতাদ্রিফ ফিমা একদার সিমাল মালাওলা আলা আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে নাম হা বলতে পারি আমি ওপরে কি নিয়ে হইচই হচ্ছে আমি বলতে পারি এক মিনিট আল্লাহ এবং জিবরাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মাদ বলে মোহাম্মাদ আল্লাহ বলতেন মোহাম্মাদ আর জিবরাইল বলতেন মোহাম্মদ আর সব সাহাবি বলতেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল করেছেন আল্লাহ রসুল খেয়েছেন সবসময় কিভাবে বলতেন আল্লাহ রাসুল আমি বুঝাতে পারি না নাকি আল্লাহ রসুল আর আমাদের সব আলে জনগণ বলছে হুজুরে পাক সাল্লাম হুজুরে পাক হুজুরে পাক সাল্লা জি না কারো বানানো কথা চলবে না পাঁচ পয়সা দাম নেই সাহাবির কথায় মুগ্ধ উচ্চারণ করতে হবে যে আল্লাহ নবী বলেছেন এখন বলছেন আল্লাহ মোহাম্মদ জি ওপরে কি নিয়ে হয়েছে হচ্ছে বলতে পারেন এই জিয়া বলতে পারি কি নিয়ে আদম সন্তানের পাপ কিসে মিটে যাবে তা নিয়ে কিসে মিটে যাবে এক এস বাবুল অজু ভালো করে অজু করলে পাপ মিটে যাবে দুই পায়ে হেঁটে পাপ মিটে যাবে তিন আল্লাহ সুবাদা সলাদ সলাতের পরে বসে সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ তাজমি তালিল করলে পাপ মিটে যাবে এক সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে তিন সলাতের বস পরে বসে তাসমি তাহলিল জিকির আজকার করলে এতুল কুর্সি পড়লে পাপ মিটে যাবে এটুকু বলার পরে আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ মান ফালা আশা হবে খায়রিণ বলো তবে যে এমনটা করতে পারলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো যে এমনটা করতে পারলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো মরলেও ভালো বাঁচলেও ভালো এরপর আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইয়ামিন লোকটা হয়ে মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যায় দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মানে লোকটা নিষ্পাপ হয়ে যায়